বিয়ে করলে কাজ কমবে না, একুশ বছরেই সংসার শুরু অনন্যার। একুশ বছর বয়সেই মনের মানুষ সুকান্ত কুণ্ডুর সঙ্গে আংটি বদল সারলেন অভিনেত্রী অনন্যা। দুই পরিবারের সদস্যদের উপস্থিতিতে সুকান্তের বাড়িতে হবু বরকনের একসঙ্গে আশীর্বাদ হয়েছে। বিয়ের প্রাক পর্ব বলে কথা, পোশাকে লাল রঙের ছোঁয়া না থাকলে হয়? সেই রীতি মেনেই সাজে অনন্যা বেছে নিয়েছিলেন লাল বেনারসি, সোনালি বুটি, কলকার সূক্ষ্ম কাজের সঙ্গে মানানসই সোনার গয়না। সুকান্তের পরনে লাল পাঞ্জাবি, সাদা চোস্ত পাজামা। এদিন বিকেলের সাজ কেমন ছিল? আনন্দবাজার অনলাইনের প্রশ্নে অভিনেত্রী জানিয়েছেন, বিকেলের সাজেও থাকবে লাল রং, তবে পোশাকে পাশ্চাত্যের ছাপ। তিনি গাউন বেছে নিয়েছেন। খোলা চুল আর হীরার গয়না তার সাজ সম্পূর্ণ করবে। অভিনেত্রী আরও জানান, বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি দুতরফ থেকে দুইটি হীরার সেট দিয়েছে। বিকেলে অবশ্য হবু বর লাল নয়, কালো কোট প্যান্টে সুসজ্জিত হবেন। অনন্যার কথায়, জানেন, বিশেষ দিনকে আরও বিশেষ করে তুলতে পরিবারের সদস্যদের জুড়ি নেই। ছয় মাস ধরে অনেক পরিকল্পনা করেছি আমরা। আজ মনে হচ্ছে আরও কত কিছু করতে পারতাম। সেজন্যই আনুষ্ঠানিক বিয়ে সারতে এক বছর সময় নিচ্ছেন। বিনোদন দুনিয়ায় নাকি এখনও কুমারী অভিনেত্রীদের পাল্লা ভারী। অনন্যা নিশ্চয়ই সেসব ভেবেই এগুচ্ছেন। প্রশ্ন করতেই জবাব দিলেন, বিয়ে হলে কাজ কম পাবো মনে করি না। আমার কাজ আমার পরিচয়, সেখানে কোনো ফাঁকি দেব না। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।